আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রিয় ভাই বোনেরা, এই বাসা থেকে অনেক দিন আগে লাইভে আসছিলাম, কিন্তু বেশ কিছুদিন এই বাসায় ছিলাম না, বিভিন্ন জায়গায় গিয়েছি, যার ফলে এখান থেকে লাইভ করা হতো না। আজকে আসার পরে আপনাদের কথা মনে পড়তেছিল যে আমি তো রেগুলার প্রতিদিন লাইভ করি, আমার সেই প্রিয় মানুষগুলো যাদেরকে প্রতিদিন আমি দেখে অভ্যস্ত, দেখে বলতে মানে যাদেরকে আমি এখান থেকে কিছু দিনে আলোচনা করে যারা শোনে, শোনাইতে অভ্যস্ত, মোট কথা এই বিষয়গুলি আমাকে নাড়া দিয়েছে।
ঘরে স্যান্ডেল রাখতে আইছি তো জান, ঘরে স্যান্ডেলটা রাখতে আইছি।
তো আজকে এটা ভাই দেবে যেটা পাঁচটা। তো আজকে সকালবেলা তখন বাড়িতে ছিলাম, আর সেন্ট মার্টিন থেকে আসছি বাড়িতে একেবারে সম্ভবত তখন রাত 5টা বাজে। রাতের 5টায় আমি বাড়িতে এসে পৌঁছি, ভোর রাত 5টায়। ওই অবস্থায় গোসল করি, ভোর রাতে গোসল টোসল করে ফজর নামাজ পড়ি, এরপর একটা ঘুম দেই। ঘুম থেকে যখন উঠি, ওঠার পরে শুনতে পেলাম যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া তিনি মারা গেছেন। এই নিউজটি যখনই শুনলাম তখন মনটা একটু ব্যথিত হয়। এই জন্য যেমনই হোক তিনি তিনবার আমাদের দেশের সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। জাহাঙ্গীর শেখ, প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সেজন্য আপনাদের কাছে সাথে শেয়ার করা বিষয়গুলো মন হালকা হয়ে যায়। তো সেন্ট মার্টিন থেকে যখন আসি, আসার পথে স্লিপার শ্যামলী পরিবহন স্লিপার একটা বাসে আমি উঠি। তো ওই বাসের টিকিট ছিল 1800 টাকা। 1800 টাকা টিকিট, একদম ঘুমে ঘুমে আসার সিস্টেম সুন্দর।
তো শ্যামলী পরিবহনে কারণ আমি বাসটা পেয়ে গেছি খুব আসার সাথে সাথে, সেন্ট মার্টিন থেকে যখন কক্সবাজার আসি, আসার পর পরে বাসটা পেয়ে গেছি। মাঝখানে খাওয়ার মতো একটা রেস্টুরেন্টে গিয়ে যে খাওয়া দাওয়া করবো সেই সুযোগটা পাই নাই। তো যার ফলে ক্ষুধা নিয়ে কিন্তু উঠে গেছে বাসে। তো এখানে সুন্দর মাশাআল্লাহ কম্বল আছে, কোল বালিশ আছে, এমনি মাথায় দেওয়ার বালিশ আছে, আর ভালো নরম বিছানা তো আছেই। তো এরকম কোল বালিশ জড়িয়ে ধরে কম্বল গায়ে দিয়ে একেবারে চোখ বন্ধ করে ঘুম দিলাম। এরপর হঠাৎ করে হেল্পার ডাকতে লাগলো যে আপনারা এখানে 20 মিনিট বিরতি দিবে, ইনানি একটা হোটেল আছে, ইনানি হোটেল, বিখ্যাত হোটেল কক্সবাজারের মনে হয়, ইনানি হোটেল ওখানে রাখছে। তো বলছে 20 মিনিট সময় দেওয়া হলে আপনারা আপনাদের জরুরত কারো খাওয়ার প্রয়োজন হলে বা উজু ইস্তেঞ্জার প্রয়োজন হলে যান। যাই হোক, আমিও নেমে পড়লাম, পেটে তো প্রচণ্ড খিদা। তো ওখানে আমার রুচিতে যে জিনিসটা টান ছিল সেটা হলো যে আমি ওইখানে মিসিয়ারকে গিয়ে বললাম যে ওয়েটার যারা আছে এদেরকে বললাম যে তোমরা ওই রুটি আছে কিনা, নান রুটি এদের সবজি আছে কিনা। বললো যে না, রুটি নাই, ভাত আছে। কিন্তু ভাত খেতে আমার ইচ্ছা করছিল না। পরে যাই হোক বের হয়ে কোনো কিছু খাওয়ার প্রতি কোনো আর রুচি ছিল না। পরে চিন্তা করলাম যে বড় একটা চিপস নেই, চিপসটা খাই আর এক বোতল পানি নিলাম। তো নিয়ে বড় একটা পিস 60 টাকা দিয়ে একটা চিপসের প্যাকেট কিনলাম। তারপর 35 টাকা দিয়ে একটা কিনলাম, মানে ক্যান পানি খাওয়া। তো নিয়ে বাসে নিয়ে পুরা চিপসটা আমি খেয়ে ফেলছি, পেটে যেহেতু খিদে ছিল। মানে এই চিপসটা খাওয়ার পরে এমনভাবে মানে নাভি চিবানো শুরু করলাম, মানে অসুস্থ হয়ে গেলাম পুরা। তো যাই হোক, অনেক কষ্ট করে বাড়িতে এসে পৌঁছলাম আল্লাহর মেহরবানি। তবে এই লম্বা সফরের ভিতরে অনেক কিছু আমি শিখেছি। সফর না করলে শেখা যায় না, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে অনেক দিনের ইচ্ছা ছিল যে ওখানে যাব, এই সেন্ট মার্টিনে। আপনারা যারা দেখছেন, যদি সুযোগ হয় যেন, ভালো লাগবে সেন্ট মার্টিনে। মানে আল্লাহর কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি, কত সুন্দর নয়নাভিরাম দৃশ্য। ওখানে মানুষগুলো ভালো। আপনারা যদি যান গেলে দেখবেন, হ্যাঁ, মানুষগুলো অত্যন্ত নরম কোমল। ওখানে একজন ইমাম সাহেবের সাথে আমার পরিচয় হয়। ওই ভদ্রলোক একেবারে আমার আসা পর্যন্ত, একেবারে জাহাজে পর্যন্ত আগায় দিয়ে গেছে, এতটা আন্তরিকতা দেখাইছে আমার সাথে ইমাম সাহেব, এবং আমার নাম্বার রেখে দিছে। তো উনি আমার ব্যাপারটা যখন জানতে পারছে যে না আমি মাহফিল করে বেড়াই, তো উনি আগামী বছর আমার মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য সব কিছু আমার সাথে আলাপ আলোচনা করলো। এই যে আন্তরিকতাগুলি, তো সেন্ট মার্টিনে এই বিষয়গুলো আমি দেখছি। এবং দ্বীপটা তো সম্ভবত 7 কিলো বা 7.5 কিলো সব মিলে। তো অনেকখানি আমরা হাইটে মোটামুটি পুরো দ্বীপটা অনেকখানি দেখছি, আর বাকিরা মোটরসাইকেল দিয়ে দিয়ে দেখছে, মোটরসাইকেল দিয়ে ঘুরে ঘুরে দেখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোহাম্মদ আলী খোকন, কুলিংপাড়া থেকে। কুলিংপাড়াটা কোথায় প্রিয় ভাই? কুলিংপাড়াটা কোথায় এটা? আমি তো চিনি না কুলিংপাড়া, আমি যাইও নাই কখনো বা চিনিও না। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ঘুরে ঘুরে দেখো, দুনিয়াটাকে ঘুরে ঘুরে দেখতে বলছে। আসলে ছোট্ট একটা পৃথিবী, কিন্তু আমরা কি দেখার সেই সুযোগ আমাদের হয়? হয় না। এই ছোট্ট পৃথিবীটাতে আল্লাহ তাআলা তার কত কুদরতি কারিশমা রেখে দিয়েছেন, কল্পনা করা যায় না। বাংলাদেশে একমাত্র দ্বীপ প্রবাল দ্বীপ। জি, ডাক্তার রয়েলস, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যে আমার বাসা এমনি আমার হোম ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা, হ্যাঁ, আর আমি থাকি ঢাকায় এলিফেন্ট রোডে, ঢাকা এলিফেন্ট রোডে আমি থাকি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আলী ভাই, সাতক্ষীরা রাধার বাগান কলেজ, কুলেনপাড়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এত কিছু মোটামুটি আনন্দ নিয়ে আসছি, সবকিছু দেখে মনের মধ্যে বেশ আনন্দ কাজ করতেছিল। এই জন্য যে দীর্ঘদিনের অপেক্ষা করার পরে এই সুযোগটা আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছিল, দেখেও আসলাম। কিন্তু যখন সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারলাম যে খালেদা জিয়া আর পৃথিবীতে নাই, তখন মনটা একটু খারাপ হয়ে গেল। আমি ওনাকে আমার একদম ছোটবেলা উনি পল্টনে ভাষণ দিচ্ছিলেন, কারণ তখন আমাদের কুমিল্লা থেকে একটা গাড়ি আসতো ঢাকা নবাবপুর নাকি একটা, ওই গাড়িটায় করে আমি গুলিস্তান এসে নামতাম। নেমে তখন এই গুলিস্তানে ছিল বিভিন্ন বাস কাউন্টারগুলি। তো দেখি যে খালেদা জিয়ার ভাষণ চলতেছে। পরে আমি মোড় দিয়ে আসলাম পল্টনে, দেখি খালেদা জিয়ার ভাষণ। এই প্রথম ওনাকে আমার সরাসরি দেখা। আল্লাহর এই বান্দি, তিনি ভালো মন্দ সবারই থাকে, কিন্তু তিনি যে দীর্ঘদিন ধরে আমাদের দেশের গুরুত্বপূর্ণ একটি পদ হোল্ড করেছিলেন, প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পালন করেছিলেন। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ যেন তারকে জান্নাতুল ফেরদৌসুল আলা মাকাম দান করে দেন। আর তার একটা অভ্যাস আমার ভালো লাগতো এই জন্য যে তিনি সবসময় নরম কথা বলতে পছন্দ করতেন, যদি না ওনাকে উত্ত্যক্ত করা হতো। আর উনি, আমি যখন আজিমপুর মাদ্রাসায় পড়ি, তখন খতিব ওবায়দুল হক সাহেব ছিলেন এই মাদ্রাসার প্রিন্সিপাল। হ্যাঁ, তো মাদ্রাসায় এমন অবস্থা হইল যে এখন মাদ্রাসায় চাউল নাই যে ছাত্রদের জন্য চাউলের ব্যবস্থা করবে। জি প্রিয় ভাই, একটু পরে বলতেছি। হ্যাঁ, হিন্দুদের ব্যাপারে কি বলে? জি প্রিয় দাদা, একটু অপেক্ষা করেন। তো বলছিলাম যে আমাদের এই খতিব ওবায়দুল হক সাহেব উনি দেখলেন যে আমার মাদ্রাসার ছাত্ররা ঠিকমতো তাদের সামনে খাবারও নাই, চাউল ফুরিয়ে গেছে, উনি নিজে পেরেশানিগ্রস্ত ছিলেন। তো একদিন তখন প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। তো আমাদের খতিব ওবায়দুল হক সাহেব খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন। তো ঘটনাচক্রে ওই কথায় কথায় ওনার মাদ্রাসার কথাও তুলে ধরলেন। খালেদা জিয়া নিজের কাছ থেকে উনি 50,000 টাকা খতিব সাহেবের হাতে তুলে দেন, দিয়ে বলেন যে নেন হুজুর, আপনার মাদ্রাসার ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করেন। এই যে ওনার আন্তরিকতা, ভালোবাসা, হ্যাঁ, বিশেষ করে মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা, পীর মাশায়েখদের প্রতি তার যথেষ্ট ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, যার জন্য এই দেশের মানুষ, আপামর জনগণ এবং বিশেষ করে আলেম ওলামারা ওনাকে অত্যন্ত পছন্দ করেন, ভালোবাসেন তার এই দিকগুলির কারণে। এবং আমি যতদূর জানি সেটা হলো যে খালেদা জিয়া যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে, ওই ফ্যামিলির মধ্যে অনেকের আলেম ওলামা আছে, ফেনীতে অনেক ওলামায়ে কেরামদের ইয়ে আছে। তো এবং খালেদা জিয়ার আপন একজন ফুফাতো ভাই, সম্ভবত ফুফাতো ভাই হবে, উনি বড় একজন আলেম, উনি আমাদেরকে মাদ্রাসায় ক্লাস করাইতে আসতেন। উনি মাসে একটা ক্লাস নিতেন, কেরাতের ক্লাস নিতেন। বড় একজন আলেম, খালেদা জিয়ার একেবারে রক্তের সম্পর্ক। তো এরকম যেই ফ্যামিলিতে আলেম থাকে, কোনো সন্দেহ নাই ওই ফ্যামিলির সন্তান কি ভালো হবে, ইলমে দিন এবং দিনের প্রতি দুর্বলতা থাকবে তার। ত্রুটি বিচ্যুতি সব মানুষের কম বেশি থাকে। হ্যাঁ, যদি ওই মানুষটার আখলাক চরিত্র যদি সুন্দর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্যান্য ত্রুটিগুলি মাফ করে দেন। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আমরা আশা করি আমাদের এই তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়াকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের ফয়সালা করে দিন, আমিন। যে একজনে লিখছেন, যে আমিও হিন্দু। আচ্ছা। জি দাদা, আপনি বলছেন আমি হিন্দু, আল্লাহ হিন্দুদের ব্যাপারে কি বলে আমি শুধু জানতে চাই। প্রিয় ভাই, হিন্দু কথাটি, দাদা, হিন্দু কথাটি পবিত্র কোরআনে নাই। হ্যাঁ, কোরআনে আসছে হলো এই নাসারা, ইহুদি, হ্যাঁ, এই কথাগুলি খ্রিস্টানদের কথা আসছে, ইহুদিদের কথা আসছে, সাবাই, এ ধরনের, হ্যাঁ, কিন্তু সরাসরি হিন্দুদের কথা কোরআনে আসে নাই। তবে আমাদের মুসলমানদের যে মানে মূল ফাউন্ডেশন, বিশ্বাসের যে জায়গাটা, সেটা হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওনাকে নবী রসুল বলে স্বীকার করে নেওয়া, হ্যাঁ, এই বিষয়গুলো, কিতাবের প্রতি বিশ্বাস, এই বিষয়গুলো যদি কেউ মেনে নেয়, তাকে যদি লোকজন হিন্দু বলে যদি চিনে, ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, যে তাকে যদি লোকজন <clears throat> Hindu বলেও চিনে, <coughs> তথাপিও সে মুসলিম। হিন্দু কিন্তু কোনো একটা ধর্মের নাম না। হিন্দু কোনো আমরা যদ্দূর ইতিহাস পড়ে জানছি যে মানে সিন্ধু থেকে হিন্দু, হ্যাঁ, ওই অঞ্চলের লোকজনের যারা ওইখানে বসবাস করতেন, সিন্ধু নদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি ভরি বসে পানি।
পুরাণ, না না না,
হুম। তুলে অন ফুড়ে।
এখন ফুটা, নতুন করে ফুটা। তো এই জন্য যে হিন্দুদের কথা সরাসরি কোরআনে নাই। তো যারা এই যে এক আল্লাহতে বিশ্বাস করে, এই মানুষগুলো, হ্যাঁ, তারা মুসলিম। এখন যেই পরিচয় তাদের থাকুক না কেন, তারা মুসলিম। আর যদি কোনো মুসলিম পরিচয়, তার মুসলিম নামও আছে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, এই বিষয়গুলো তার মধ্যে নাই, সে মুসলিম পরিচয় নাম থাকা সত্ত্বেও সে অমুসলিম। সে কি অমুসলিম? সে মুসলিম না, সে কাফের। অতএব এইখানে আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামের মূল ফাউন্ডেশন হলো আল্লাহ ওয়াহেদ, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসটা হলো মূল ফাউন্ডেশন। এই জায়গাটাতে যদি কেউ বিশ্বাস থাকে তো সে মুসলিম, আর বিশ্বাস না থাকে অমুসলিম।
আলহামদুলিল্লাহ প্রিয় দাদা, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পরে এই টাইমে লাইভে আসলাম আলহামদুলিল্লাহ। তো আমি গতকালকে সম্ভবত জাহাজ থেকে একটা লাইভ করছিলাম, অনেকে অংশগ্রহণ করছিলেন, লাইভটা দেখেছেন জাহাজ থেকে। এটা সম্ভবত বিকালের দিকে বা দুপুরের দিকে এরকম টাইপের। যখন আমি সেন্ট মার্টিন থেকে আসতেছিলাম তখন একটা লাইভ করছিলাম। তো ওইখান থেকে এই ভালো নেট পাওয়া যাচ্ছিল না, এই জন্য ডিস্টার্ব করছিল, লাইভটা ভালো করে করতে পারিনি। জি প্রিয় দাদা, আপনি আসবেন, আপনার প্রতি মোবারকবাদ রইল ইনশাআল্লাহ। আমাদের লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আলহামদুলিল্লাহ। আমাদের অনেক আছেন, ইন্ডিয়া থেকে যুক্ত হন, আমাদের দেশে অনেকে আছেন, আল্লাহর মেহেরবানি আসেন। অনেক হিন্দু ভাই বোনেরা আমাদের এই চ্যানেলে আসেন, এসে অনেক প্রশ্নও করেন আমাদেরকে আলহামদুলিল্লাহ।
কালকে রাত্রে লেবলে সারব না।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামীকালকে আল্লাহ চাহে তো এই আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি মরহুমা খালেদা জিয়া, ওনার জানাজায় যাবে। আপনারা সকলে ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন, আর উনি যত ভালো কাজ করছেন ভালো কাজের প্রতিদান যেন আল্লাহ তাআলা ওনাকে দান করেন আলহামদুলিল্লাহ। জি, আজকে এখানে থাকুক লাইভটি আলহামদুলিল্লাহ। 16 মিনিট হয়েছে, আল্লাহর মেহরবানি 17 মিনিট হয়ে গেছে। তো আসলে দুনিয়াতে কেউ থাকবে না। হ্যাঁ, এই যে প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, কত হ্যাঁ ক্ষমতা ছিল তার, কি না ছিল তার, সবই তো ছিল, কিন্তু আল্লাহর এই জমিনটাকে ছেড়ে তাকে চলে যেতে হয়েছে। এরকম খালেদা জিয়া কেন, পৃথিবীর তাবৎ বড় বড় যত ক্ষমতাধর ব্যক্তি ছিল, কেউ আছে? কেউ নাই। এদের ইতিহাসগুলো এখন আমরা শুধু শুনি, দেখি, পড়ি, কিন্তু কোথায়? কেউ নাই। তো সেই জন্য এরকম আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা তাই হয়েছে, হ্যাঁ, তিনিও চলে গেছেন। এরকম একদিন আমরাও থাকবো না, হ্যাঁ, একদিন আমরাও থাকবো। জি প্রিয় প্রিয় দাদা, আপনি আসবেন ইনশাল্লাহ, আপনার প্রতি দাওয়াত রইল। আপনি আসবেন, যখনই বাংলাদেশে আসবেন আমাদের চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আলোচনাটা এই পর্যন্তই থাকুক আলহামদুলিল্লাহ। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আগামীকালকে আবার কোনো একটি লাইভে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন ইনশাআল্লাহ আজিজ।